দ্রুত অনেক ব্যবস্থাই আছে তাকে সুস্থ করার, কিন্তু একটি দেশ বা একটি সভ্যতা যখন অসুস্থ হয় তখন তাকে সুস্থ করতে গেলে দরকার শিক্ষা সংস্কৃতি। এই সাংস্কৃতিক জাগরণের একটি স্তম্ভ হল সঙ্গীত।
সভ্যতার এই অসুস্থ দিকটি সাধ্যমতো সুস্থ করতে সহায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তাদের বিভিন্ন জনসেবামূলক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত করেছে। এবার তারাই কাঁধে তুলে নিয়েছে দেশের মধ্যে সুপ্ত ও অবহেলিত সেই সব সঙ্গীত শিল্পীদের, যারা আবার তুলে ধরবে সঙ্গীতের জয়ধ্বজা।
দেশ তথা বিশ্বের মঞ্চে গড়ে উঠবে নবজাগরণের একটি ধারা।
তাই কোনো প্রবেশ মূল্য ছাড়াই মাত্র একটি খালি গলায় গান সহ একটি সদ্য তোলা আপনার ফটো পাঠিয়ে অডিশনের জন্য প্রস্তুত হন।
আগামী সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে পাঠিয়ে দিন আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে। নম্বরটি হল nine four three three six three zero three zero two. ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটা খবর পেয়েছি, খবরটি একটি গুরুত্বপূর্ণ খবর। বিনীত গোয়েলের ব্যাপারে বিস্ফোরক মন্তব্য করেছেন সঞ্জয় রায়। আমি এই পুরো খবরটা পড়ে শোনাবো, কারা খবরটা দিয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। সঞ্জয় রায়ের আমরা জানি যে তার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে, কিন্তু বিনীত গোয়েল সম্পর্কে সঞ্জয় রায় যে বিস্ফোরক অভিযোগ করছে, এই বিস্ফোরক অভিযোগ যদি সত্য হয় তাহলে প্রশ্ন উঠতে শুরু করেছে বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন পদক্ষেপ করছে না, কোর্ট কেন নীরব? এমনকি সিবিআইও এই প্রশ্নে কি যথাযথ ভূমিকা পালন করেছে বা করছে বা করবে? সুপ্রিম কোর্টই তার অবজারভেশনে যখন গোটা তদন্ত প্রক্রিয়াটা চলছে, সুপ্রিম কোর্টও কি এটা বুঝতে পারছে না, নাকি না বোঝার চেষ্টা করছে, বুঝেও না বোঝার চেষ্টা করছে, ভান করছে? এই প্রশ্নগুলো কিন্তু রাজ্যের মানুষের মনের মধ্যে তৈরি হয়েছে যে সুপ্রিম কোর্ট কেন নীরব, তার অবজারভেশনে তারা তো সুমোটো করে নিজেরাই আগ বাড়িয়ে গোটা বিষয়টা ভালো করেছে, সঠিক কাজ করেছেন সুপ্রিম কোর্ট, তারাই গোটা বিষয়টা নিয়েছেন। তাহলে সুপ্রিম কোর্ট বাংলার মানুষের মনের মধ্যে যে প্রশ্ন তৈরি হয়েছে, আসলে আপনি একটা কথা তো মাথায় রাখতে হবে, মানুষ যদি কোনো কিছুকে মান্যতা না দেয়, জনগণ, জনগোষ্ঠী, একটা রাজ্যে, একটা দেশে, একটা রাজ্যে বসবাসকারী জনগোষ্ঠী যদি আইনকে মান্যতা না দেয়, কোর্টকে মান্যতা না দেয়, কোর্টের ওপর আস্থা হারিয়ে ফেলে, বিচার ব্যবস্থার ওপর আস্থা হারিয়ে ফেলে, তাহলে সেগুলোর কিন্তু আর কোনো গুরুত্ব থাকে না। সুতরাং বিচার ব্যবস্থার প্রতি প্রশ্নগুলো যদি উঠে যায়, যে সুপ্রিম কোর্টই বা নীরব কেন? সিবিআই কি তদন্ত যদিও শেষ হয়নি, কিন্তু শেষ পর্যন্ত সিবিআই কে এই তদন্তের মধ্য দিয়ে যে প্রশ্নগুলো তৈরি হয়েছে সেই প্রশ্নের উত্তরের কি কিনারা তারা করতে পারবে, তারা সেগুলোকে নিয়ে আসতে পারবে? সুপ্রিম কোর্টই বা নীরব থাকছে কেন এখনো পর্যন্ত? সেইভাবে সুপ্রিম কোর্টের থেকে আমরা আওয়াজ কেন পাচ্ছি না? আমরা বিশে জানুয়ারি যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস, তার সঙ্গে সঙ্গে পঞ্চাশ হাজার টাকার তাকে জরিমানা দিয়েছে। এগুলো আমরা সব দেখেছি। তাকে বিরল থেকে বিরলের মধ্যে বিরলতম বলে মনে হয়নি, রেয়ারেস্ট অফ the rare এটা তার মনে করেনি তারা। সঞ্জয় নিজেকে নির্দোষ বলে দাবি করেছিল, এই সমস্ত ঘটনা আমরা জানি এবং সে কথা বারবার বলেছে। রুদ্রাক্ষের মালা তার ছিঁড়ে যেত যদি সে এই ধর্ষণটা করত, ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়গুলো বলেছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সে বলেছে, আমরা যা জানতে পাচ্ছি যে এই বিচারকরা সঞ্জয়কে সংবাদ মাধ্যমের থেকে পেয়েছি একশোটার বেশি প্রশ্ন করেছে, একশোরও বেশি প্রশ্ন করেছেন বিচারকরা সঞ্জয়কে। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বত্রিশ নম্বর এবং তেত্রিশ নম্বর প্রশ্নে ব্লুটুথ আর বায়োলজিক্যাল এভিডেন্স থাকা সঞ্জয় রায়ের চুল আর তাহার দেহে থাকা ক্ষতের বিষয় জানতে চেয়েছিল সঞ্জয়ের কাছে। সঞ্জয় তখন বলেছে, বিষয়টা ভালো করে শুনে নিন। সঞ্জয় তখন বলেছে যে তাকে নয় আগস্ট তার গলায় একটা রুদ্রাক্ষের মালা ছিল, নয় আগস্ট গ্রেপ্তারের পর পুলিশ সেই মালা খুলে নিয়েছিল নাকি, এগুলো সবই নাকি। আদালতে সাজা ঘোষণার সময় সে বলেছে, যখন প্রশ্ন করা হচ্ছিল তার আগে সে তখন কথা বলেছে যে তাকে লকআপে নিয়ে গিয়ে ব্যাপক মারা হয়েছে, মেরে বলেছে যে তুই এই রেপ আর ধর্ষণের কথাটা স্বীকার করে নিবি, এক। এবং এই মারার সময় তার চুলের মুঠি ধরেছিল, ওই চুলের মুঠি পুলিশ ওখান থেকে যে চুল পাওয়া গেছে সেটাকে সে দিয়েছে, সেটাখান থেকে পুলিশ ওটাকে প্ল্যান্ট করেছে বলে তার অভিযোগ। এক। দুই, সে যে এটাকে আমরা যদি বিশ্বাস নাও করি, এটা খুব একটা বিশ্বাসযোগ্য বলে আমার অন্তত মনে হয়। সঞ্জয় রায় এত কিছু বুঝলো কি করে? একটা সিভিক পুলিশ, একটা মাতাল, সে ওই ধরনের একটা লোক, সে এত কিছু বুঝলো কি করে যে ওই ফুল, ওই চুলটা নিয়ে গিয়ে প্ল্যান্ট করা হচ্ছে, তার এত কিছু মাথায় থাকলো কি করে? এই গোটা বিষয়টা একটা প্রশ্ন থাকতেই পারে, এটা নিয়ে সন্দেহ থাকতে পারে। কিন্তু পরের যে দুটো বিষয় সে বলেছে সেটা কিন্তু খুব মারাত্মক। বলেছে মারার পর তাকে একজন আইপিএস অফিসার, সেই আইপিএস অফিসারের নামটা কেন বলনি বাবা? তুমি বুঝলে কি করে সে আইপিএস অফিসার? প্রশ্নটা থাকছে। আর তুমি যদি জানো তাকে চেনো আইপিএস অফিসার, সবই জানতে পারে, পরবর্তীকালে জিজ্ঞেস জেনে নিয়েছে, হয়তো কিছু বলে গেছে, ও সিভিক পুলিশ, পুলিশের সবার সাথেই ও যোগাযোগ রয়েছে, জিজ্ঞেস করতে পারে এ কে, জেনে নিতে পারে। তাহলে তার নামটা নিশ্চয়ই জানে সঞ্জয় রায়, নামটা কেন বলছো না? এই আইপিএস অফিসার বলেছে যে তুই সবকিছু স্বীকার করে নে, আমরা এই খুন ধর্ষণের অভিযোগ স্বীকার করে নাও, পরে সব ম্যানেজ হয়ে যাবে। এই আইপিএস অফিসারটা কি? সঞ্জয় রায় তার নাম বলেনি, কিন্তু একজনের নাম বলেছে। কে সে? বিনীত গোয়েল। বলেছে বিনীত গোয়েল এর পরে যখন সেই কথা শোনেনি, রাজি হয়নি, তখন বিনীত গোয়েল তাকে ডেকে বলেছিল সব কিছু স্বীকার করে নিতে। সে যখন রাজি হয়নি তখন তাকে আবার বেদম মারা হচ্ছে। প্রশ্ন হচ্ছে এই আইপিএস অফিসারকে আমরা জানি না, বিনীত গোয়েলের নামটা সে নাকি নিজের মুখে বলেছে, একটি পোর্টালে আমি দেখলাম তারা এটা দাবি করছে। বিনীত গোয়েলের নাম যদি সঞ্জয় রায় বলে থাকে তাহলে বিনীত গোয়েলকে ডেকে জিজ্ঞাসাবাদ কেন করা হচ্ছে না? সিবিআই কেন বিনীত গোয়েলকে ডাকছে না? সুপ্রিম কোর্টই বা এই গোটা বিষয়টা যখন এটা এলো, সুপ্রিম কোর্ট কেন চুপ যে বিনীত গোয়েলকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক? কেন এটা করা হলো? কারণ বিনীত গোয়েলের এর আগেও অনেক কুকীর্তি আছে। কামদুনির মামলার সমস্ত তথ্য প্রমাণ হাওয়া করে দেওয়ার এই একজন কারিগর, এর বিরুদ্ধেই অভিযোগ আছে এই বিনীত গোয়েল। আসলে পশ্চিমবাংলায় হাফিজ মাস্টার হতে হবে আপনাকে, ধামাচাপা দেওয়া, চাপা কুমার হলেই আপনি পশ্চিমবাংলার পুলিশের বড় বড় দায়িত্বে থাকতে পারবেন। এই বিনীত গোয়েলের এই যে তুই সব স্বীকার করে নে, বা ওই যে আইপিএস অফিসার স্বীকার করে নাও পরে ম্যানেজ হয়ে যাবে, কেন একে দিয়েই বা স্বীকার করানো হচ্ছে কেন? তাহলে ঘটনা কি অন্য কেউ ঘটিয়েছে যে খুব প্রভাবশালী, যে বা যারা প্রভাবশালী, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য এই সিভিককে সামনে নিয়ে এসে এই গোটা ঘটনাটা সাজানো হয়েছে?
তার গায়ের আঘাতের প্রশ্নে সে ওই একই কথা বলেছে, যদিও তার সব কথাই সত্য বলে মানতে হবে এমনটা নয়। এখন প্রশ্ন হচ্ছে, সঞ্জয় রায় যে কথাটা বলে দিতে পারে, যে কারণে Mamata Banerjee এত আতঙ্কে রয়েছে, খালি ফাঁসি দাও ফাঁসি দাও বলে চিৎকার করছে, একটু অবাকই লাগছে সিবিআইও কেন ফাঁসির দরবার করে কোর্টে গেছে, এটাও খানিকটা অবাক লাগছে, বিস্ময় লাগছে, বিস্মিত হচ্ছি আমরা। সিবিআই যে ম্যানেজড হয় না এমন তো নয়, এটা আমরা অতীতে দেখেছি। লালন শেখ সিবিআই এর হেফাজতে থাকা অবস্থায় তার মৃত্যু ঘটে গেছে, কাম ওইখানের বগটুইয়ের পুরো ঘটনা ধামাচাপা পড়ে গেছে। তো সিবিআই বা ইডি ম্যানেজড হয় না এমন বিষয়টা না, এতটা জোর দিয়ে কেউ বলতে পারে না। কিন্তু সিবিআই কেন গেল এটা একটা বড় প্রশ্ন রয়েছে। কেন এই ব্যাপারটা আসছে? সঞ্জয় রায়, আমি অবাক হয়ে যাচ্ছি, সঞ্জয় রায় কেন এই কথাটা বলছে না যে ওকে ওই দিন রাতে কে যেতে বলেছিল? সঞ্জয় রায়ের ওখানে যাওয়ার কথাই নয়, ওসব ব্যারাকে শুয়েছিল, বিয়ার ফিয়ার খেয়ে ব্যারাকে শুয়েছিল, ওকে কে যেতে বলেছে ওখানে? এইটা কেন খোলসা করছে না সঞ্জয় রায়? তাহলে সঞ্জয় রায়কে কি এরকম একটা সাপোর্ট দেওয়া হয়েছে যে তো তুই মুখ খুলবি না, তোকে কে যেতে বলেছে এটা সন্দীপ ঘোষ বলেছে না অন্য কেউ বলেছে, এসব কিছু বলার দরকার নেই, তুই চুপ করে থাক, আমরা তোকে বাঁচিয়ে নেবো, পরে এটা ম্যানেজ হয়ে যাবে। ওই যে আইপিএস অফিসার ওকে বলেছে পরে ম্যানেজ করে নেবো, এইরকম কেউ কি বলেছে ওকে? সেই জন্য মুখ খুলছে না, সেই জন্য মুখ খুলছে না। Mamata Banerjee কি এই আতঙ্কে রয়েছে যে সঞ্জয় যদি বাই চান্স কোনোদিন মুখ খুলে ফেলে তাহলে তো আমার সব সর্বনাশ হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ওকে ফাঁসি দিয়ে দাও। সিবিআই তদন্ত করেই বা কি পেল? সেই যদি অশ্বডিম্ব প্রসব হলো তাহলে এত ঘটা করে সিবিআই এসে লাভ কি হলো? এই যে প্রশ্নটা উঠছে, এই প্রশ্নটা বোঝার জন্য তো সিবিআই অফিসার হওয়ার দরকার পড়ে না। সব হাতি মারা বাঘ মারা সব সিবিআই অফিসাররা এসছেন এ রাজ্যে, এই করেছি ওই করেছি, এ সমস্ত তথ্য তথ্য নিয়ে আমাদের কাছে সবাই, আমি দেখলাম কিছু সংবাদ মাধ্যম, কিছু ইউটিউবারও খুব একদম ঝাঁপ দিয়ে পড়লেন, মানে এসে গেছেন মানে একদম সব মাটি খুঁড়ে বের করে নিয়ে চলে আসবে এমন সব ভাব দেখতে পেলাম। তো সিবিআই করলোটা কি? সঞ্জয় রায়কে কেন এটা বলতে সিবিআই এই তদন্তটাকে এই জায়গাটা এনে দাঁড় করাতে পারছে না যে সঞ্জয় রায় সব জানে, ও বলুক যে ওকে ওই দিন রাতে ওকে কে যেতে বলেছে, উদ্দেশ্যহীনভাবে হত্যা করেছে বলে বলছে, এটা এটা কখনো হতে পারে?
এটা কখনো হতে পারে? একজন মানুষকে কোনো কারণ ছাড়া কেউ মেরে ফেললো, হ্যাঁ সে ধর্ষণ করে ফেলেছে, এবার ভয়ের চোটে দেখছে ধর্ষণটা করেছি ফাঁস হয়ে যেতে পারে, তাই তাকে খুন করেছে, এটা হতে পারে। কিন্তু ধর্ষণটা করার আগে পর্যন্ত তাকে তো ওইখানে পৌঁছতে হবে। ওই চিকিৎসক যে ওইখানে আছে সেটাই বা সঞ্জয় রায়কে কে বলল? আচ্ছা, ধর্ষণ যদি করে থাকে তাহলে তো সেই যে ম্যাট্রেসটা পাওয়া গেছে সেই ম্যাট্রেসে ধস্তাধস্তির চিহ্ন, সেটা তো ওখানে রিপোর্টে আসবে, ফরেন্সিক রিপোর্টে। ফরেন্সিক রিপোর্ট বলছে না ওরকম কোনো কিছু পাওয়াই যায়নি। তাহলে কি ঘটনাটা কি দাঁড়ালো, কি হলো ঘটনাটা? তা সিবিআই কি তদন্ত করে কি বের করলো? ফরেন্সিক বলছে ওখানে কোনো ধস্তাধস্তি হয়নি, তাহলে ধর্ষণটা হলো কি করে? ফরেন্সিক রিপোর্ট বলছে তার শরীরে কোনো ওই বীর্য পাওয়া যায়নি মেয়েটির শরীরে, তাহলে ধর্ষণ হলো কি করে? বলছে মনে হচ্ছে কন্ডম পরে। আরে কন্ডম পরে করেছে তো মনে হওয়া, এর কি কোনো প্রমাণ পেয়েছেন আপনি? আপনি কি কোনো কন্ডম পেয়েছেন? আপনি কি সেই ঘটনাস্থল থেকে কোনো কন্ডম উদ্ধার হয়েছে? তাহলে আপনি কথা বলছেন কি করে? এই প্রশ্ন, এই কথাটা আসছে কিভাবে? সিবিআই তাহলে তদন্ত করে কি প্রমাণ করতে চাইল? এই যে বিনীত গোয়েলের নামটা বলছে, এই বিনীত গোয়েলের নাম যদি বলা হয়ে থাকে, সঞ্জয় রায় যদি এই কথা বলে থাকে, তাহলে বিনীত গোয়েলকে কেন ডাকা হচ্ছে না? কেন বিনীত গোয়েলকে ডেকে এই গোটা তদন্ত প্রক্রিয়ার মধ্যে বিনীত গোয়েল যুক্ত হবে না? এর কোনো উত্তর নেই, এর কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। তাহলে সিবিআই তদন্তে মানুষ স্বভাবতই প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠবে সুপ্রিম কোর্ট কি করছে? বিরোধী দলনেতা suvendu adhikari তো সঠিকভাবে বলেছেন এটা একটা অর্ধ সমাপ্ত একটা তদন্ত প্রক্রিয়া, বিচার। সুপ্রিম কোর্ট তারা সুমোটো করে এটা নিজেরা এটা নিয়েছেন। সুপ্রিম কোর্ট আর সিবিআই কে গোটা পূর্ণাঙ্গ তদন্ত কমপ্লিট তদন্ত কমপ্লিট করে তার রিপোর্ট দিতে হবে। রাজ্যের মানুষের মনে যে প্রশ্নগুলো তৈরি হয়েছে সেই প্রশ্নের উত্তর না পেলে বিচার ব্যবস্থার উপর এবং সিবিআই এর উপর কোনো আস্থা কিন্তু রাজ্যের মানুষের থাকবে না। আমরা জানি পাঁচ দিন ধরে তথ্য প্রমাণ লোপাট করেছে, লোপাট কুমার, বিনীত গোয়েল, এরা মিলে সমস্ত তথ্য প্রমাণ পাঁচ দিন ধরে লোপাট করেছে, এটা ঠিক। কিন্তু তারপরেও সন্দীপ ঘোষ সবকিছু জানে, সন্দীপ ঘোষ বিনীত গোয়েলের কথা বলছে, এইগুলো বলার পরেও বিনীত গোয়েলকে কেন ডাকা হচ্ছে না, এই প্রশ্ন কিন্তু রাজ্যের মানুষের মনের মধ্যে আছে। বিরোধী দলনেতা বলেছেন সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েলকে যদি সাজা দিত তাহলে রাজ্যের মানুষ স্বস্তি পেত। এই দুটো লোককে কথা তিনি মেনশন করছেন, একটা সন্দীপ ঘোষ, একটা বিনীত গোয়েল। কেন এরা বাইরে থাকবে?
কেন এরা, সন্দীপ ঘোষ ঠিক আছে একটা তদন্ত প্রক্রিয়ার মধ্যে রয়েছে, জামিন পেয়েছেন, বিনীত গোয়েল কেন বাইরে আছে? এই প্রশ্ন উঠছে, স্বাভাবিক উঠবে। রাজ্যের মানুষের তো এখন পুলিশের ওপর কোনো আস্থা ভরসা নেই, রাজ্য সরকারটার ওপর কোনো আস্থা ভরসা নেই, কিন্তু বিচার ব্যবস্থার ওপর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপরও আস্থা কিন্তু রাজ্যের মানুষ চলে যাবে, চলে যাচ্ছে ধীরে ধীরে। এই যা সব কর্মকাণ্ড, যে সমস্ত ঘটনা ঘটছে, তার সঠিক উত্তর কিন্তু রাজ্যের মানুষ পাচ্ছে না। তাই আমাদের নজর থাকবে যে সঞ্জয় রায় যে প্রশ্ন তুলেছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমি খবর দেখলাম, কয়েকটা পোর্টাল সেগুলো বিস্তৃত লিখেছেন, আমার কাছে সেই সমস্ত পোর্টালের রিপোর্টগুলো রয়েছে, তারা এগুলো মেনশন করেছে। সেগুলো যদি সঠিক হয়, সিবিআই এবং সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে গেছে আরজিকর চিকিৎসক ধর্ষণ ও খুন হয়ে যাওয়া চিকিৎসক কন্যা তার বাবা মা গেছে, suvendu adhikari তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন বিরোধী দলনেতা হিসেবে। সুপ্রিম কোর্ট এই ব্যাপারে শেষ পর্যন্ত কি করে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তারা কি নির্দেশ দেন, আমাদের এই বিষয়গুলোর উপর নজর থাকবে। বিনীত গোয়েলের ব্যাপারেই বা সুপ্রিম কোর্ট কি করে, এই সমস্ত বিষয়গুলো আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।